শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
কাঁথির মহিলা বন আধিকারিককে হুমকির এই ভিডিও নিয়ে বিপাকে রামনগরের তৃণমূল বিধায়ক। কারামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হলো অখিল গিরিকে। শনিবার তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে ইস্তফাপত্র জমা দেবেন। যদিও বিধানসভায় যাওয়ার পথে অখিল জানান তিনি মুখ্য সচিবের মাধ্যমে ইস্তফাপত্র পাঠিয়েছেন।
পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি চিফ সেক্রেটারির মাধ্যমে। দুর্নীতি আপনাদের সেখানে সাধারণ মানুষ, গ্রামের মানুষ বলেছে, মিডিয়ার সামনে সাধারণ মানুষ বলেছে বন দপ্তরের কর্মীরা কিভাবে দুর্নীতি করেছে।
তবে মন্ত্রী পদে ইস্তফা দিলেও কাঁথি রেঞ্জের মহিলা অফিসারের কাছে ক্ষমা না চাওয়ার দাবিতে এদিনও অনড় ছিলেন অখিল। পরিবর্তে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইতে রাজি অখিল গিরি।
আমি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইব, কিন্তু কোনো আধিকারিকের কাছে নয়। আমি যে কাজটা মানুষের জন্য করেছি, কাজের জন্য আমি কোনো ক্ষুব্ধ নয়, কোনো অনুতপ্ত নয়। কিন্তু আমি যে কথাটা উত্তেজিত বসে আধিকারিককে আমি যে কথাটা বলেছি, যে ওয়ার্ডটা আমি ইউজ করেছি, তার জন্য আমি অনুতপ্ত, কিন্তু কাজের জন্য অনুতপ্ত নয়। আমি তো এমএলএ আছি, আমার এলাকায় আমি কাজকর্ম করব, দল যা কাজ দেবে সেই মতনই করব। আর আমার এলাকায় আমি তো ছাব্বিশ সাল পর্যন্ত এমএলএ আছি, আমি ছাব্বিশ সাল পর্যন্ত সেই এমএলএর কাজ করব। আর
পদত্যাগের পরও হুঙ্কার অখিল গিরির। বন দপ্তরের দুর্নীতির অভিযোগ তুলে রেঞ্জ অফিসারের শাস্তির দাবিতে সরব বিধায়ক।
হ্যাঁ হ্যাঁ বন দপ্তর সম্পর্কে মুখ্যমন্ত্রীকে জানাবো। এই ঘটনাটা উচ্ছেদের সঙ্গে কোনো জড়িত নয়। এই ঘটনাটা হচ্ছে যে অসহায় মানুষগুলোকে রক্ষা করার, এখানে উচ্ছেদের কোনো সম্পর্ক নেই। কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত কিনা জানি না, তার ব্যবহারে গ্রামবাসীরা উত্তেজিত হয়েছিল। আমি মনে করি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। তিনি রাজ্য তিনি গ্রামবাসীকে গুন্ডা বলেছেন, তিনি গ্রামবাসীকে বদমাশ বলেছেন। সেই অবস্থাতেই যে অসহায় মানুষগুলো, যারা সমুদ্রের উচ্ছ্বাসের ফলে সমুদ্র উপকূলবর্তী তারা একেবারে উচ্ছেদ হয়, মানে তারা অসহায় অবস্থায় ছিল।
বাবার ইস্তফার পর ফেসবুকে পোস্ট সুপ্রকাশ গিরির, ঘুরিয়ে দলের নেতাদের একাংশকেই বিঁধলেন তৃণমূল নেতা। দুর্নীতির দায়ে মন্ত্রিসভা থেকে বরখাস্ত হতে হয়নি, সাসপেন্ড হতে হয়নি বা ইস্তফা দিতে হয়নি। অসহায় গরিব দলিত মানুষদের জন্য লড়াই করতে গিয়ে জিততে পারোনি, মাথা নিচু নয় উঁচু করে ইস্তফা দিয়েছ, সোশ্যাল মিডিয়ায় লেখেন অখিল পুত্র সুপ্রকাশ গিরি। মন্ত্রিসভা থেকে অখিলের ইস্তফার পর ফিরহাদ হাকিম ও হুমায়ুন কবিরের বিরুদ্ধেও সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা হ্যাপি, ভুলগুলো সংশোধন করুন। আপনি ফিরহাদ হাকিমকে আর হুমায়ুন কবিরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম, অখিলগিরিকে যেভাবে দিয়েছেন।
মন্ত্রিসভা থেকে অখিলের ইস্তফাতে হবে না, তৃণমূল বিধায়কের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার বিজেপির অফিস মুরলীধর সেন লেন থেকে মিছিল করে মহিলা মোর্চা।
মন্ত্রী তখন তার নিজের মানে নিজের নিজেকে নিজের সামলাতে না পেরে কটু কথা কিছু বলেছেন, তা বলে এই নয় যে তার মন্ত্রিত্ব চলে যাবে। তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একদিকে অখিল যখন ইস্তফা দিচ্ছেন, তখনই বিধায়কের সমর্থনেই মিছিলে বেরোলো তখন বিধায়কের সমর্থনেই মিছিল বেরোলো তাজপুরে। বন দপ্তরের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে সরব তাজপুরের একাংশ। এই আবহে বন দপ্তরের দুর্নীতি নিয়ে মুখ্যমন্ত্রীকে পরে সব কথা জানাবেন বলে জানিয়ে রেখেছেন Akhil Giri. Bureau report, N K T V Bangla.